গণভবনের জায়নামাজ, নিশ্চয়ই আমাদের হাসিনা আপা এখানে হয়তো নামাজ পড়তেন। ও আরো আরো একটি সুন্দর জিনিস, Bangladesh code volume twenty seven. অনেকে টপ পেয়েছেন।
উপরে ছবিটা তোলা দরকার ছিল তো, উপরে ছবিটা তোলা দরকার।
আমি চিন্তা করছিলাম কুরিয়ারে পাঠায় দে এটা, ভাই কুরিয়ারে পাঠায় দে এটা।
এই যে আরেক ভাই চেয়ার পাইছে, শুধু চেয়ার পাইছেন আর কিছু?
ভাই আর কিছু পাই নাই, চেয়ার পাইছি, এইটাই যে পাইছি এইটাই লয়েছি, এইটাই সার্থকার, এইটাই স্মৃতি হিসেবে রেখে দিব।
যাক, এইটাই সার্থক, ভালো করছেন। ঠিক আছে, সারা জীবন এই চেয়ারে বসবেন ইনশাল্লাহ। এক একজন এক এক জিনিস পেয়েছে, আসলে সবাই খুব খুশি। একজন আসলে এটি পেয়েছেন, সবাই ছবি উঠাচ্ছেন। এই এই যে শাড়ি শাড়ি, এই শাড়ি দেখি, শাড়ি দেখি, শাড়ি, এই শাড়ি দেখি, শাড়ি শাড়ি দেখি, শাড়ি পাইছেন ভাই। দেখি শাড়িটা দেখান, দেখান
শাড়ি আমি একটা ছবি তুলবো। আর শাড়ি আমাকে একটু দাও।
শাড়িটা একটু দেন, দেন সবাই, সবাই একটু ছবি উঠাক।
শাড়ি।
এই যে আরেক ভাই কম্পিউটার পাইছে, ভাই একটু দেখান কম্পিউটার, গণভবনের কম্পিউটার। এই যে আদার গাছ, বর্তমানে আদার দাম বেশি। ওয়াও,
ও গণভবনের শাড়ি, বেডশিট, বেডশিট।
একটা বেডশিট পাইছে ভাই, খুব সুন্দর, সাথে একটি পেয়ালা। সবাই আনন্দ উল্লাস করছে, চারিদিকে উৎসব মুখর অবস্থা। এখানে কেউ কেউ গ্রাফিটি আঁকছে, হুম, কেউ পেয়েছে ঝাড়ু।
এই যে আমরা সামনে আরেকজনকে দেখতে পাচ্ছি, এই যে গণভবন, গণভবন, মেড ইন গণভবন। বাহ, কিছুই বাকি নাই আর। এই যে ওভেন পাইছি একজন, আল্লাহ কিছু বাকি নাই। এখানে গ্রাফিতি আঁকানো হচ্ছে। এই যে গাছ, গণভবন, গণভবন, হ্যাঁ তুলসীর গাছ, মেহেদির গাছ গণভবন থেকে নিয়ে এসছেন। টয়লেটের ফ্লাশ, টয়লেটের ফ্লাশ, গ্লাস ক্লিনার সব কিছুই নিয়ে আসছে। এই যে এনারা আখ নিয়ে আসছে, বাবা মেয়ে। গণভবনের টিস্যু বক্স, কি বাকি নেই, সবকিছু, প্লেট, গণভবন প্লেট পাইছে একটা, গণভবনের প্লেট আমরা দেখছি। আরো বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস পেয়েছে। গণভবন, এই গণভবন, <laughs> সব কিছু নিয়ে চলে এসছে। এই যে এখানে গণভবনের আরো একজন বেশ কিছু জিনিস পেয়েছে, আমরা তার কাছে দেখতে যাচ্ছি কি পেয়েছে। আহ লাল টেলিফোন নির্দেশিকা, একটি অলমেট এবং একটি ছোট টেবিল।
আর নাই ভাই, কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই। হ্যাঁ যাওয়া সব ক্লিয়ার, সব ক্লিয়ার।
এটা কি গণভবন ভাই? গণভবন, গণভবন, গণভবন।
হ্যাঁ গণভবন আরো অনেক কিছু আনতে পারতাম, বাট ভিড় ছিল অনেক।
যাক মাশাআল্লাহ, ভিড় ছিল। এখন এখন কি ক্লিয়ার?
এখনো আছে, এখন মানুষ আনতেছে, এখন অনেক কিছু আছে।
রাস্তা ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, এই রিক্সা গণভবন যাওয়া যাবে? যাওয়াই তো যাবে না, এখন নাকি একটু ফাঁকা হয়েছে। এই যে একটি বড় পেয়ালা, এই যে গণভবন থেকে নিয়ে আসা হয়েছে। নিচে দেখেন, নিচে দেখেন, তাহলে সুন্দর হবে। আর করে দেখেন, আর করে দেখেন, এইভাবে দেখেন, এইভাবে দেখেন, হ্যাঁ এইভাবে, এইভাবে। এই আপু পাইছে। আসলে গণভবন। এই যে আরেকজন নেম প্লেট পাইছে, সাথে একটা ফলের ঝুড়ি। এটা ফলও কি ওখানকার ভাই? এটা কি টক না মিষ্টি? খাই দেখতে হবে।
ভাই আজকে পনেরো বছর কারা কারামুক্ত, পনেরো বছর পর কারামুক্ত হইলাম, পনেরো বছর পর কারামুক্ত হইলাম আজকে ভাই।
তাই? হ্যাঁ ঠিক ঠিক। সবাই আসলে ক্ষুব্ধ, আনন্দের উল্লাস। এই যে ইনি পেঁপের গাছ নিয়ে আসছে। এই যে একটা ফ্ল্যাগ স্ট্যান্ড। দেখান দেখান ভাই, দেখান। বিটকেস, বিটকেস ব্যাগেজ পাইছে একটা, ছবি, পেয়ালা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই যে
এই যে, এই যে, এই যে ব্যাগ পাইছে, লাইট পাইছে, অনেক কিছু। সুন্দর সুন্দর। এই যে, এই যে, এই যে।